পীরগঞ্জ উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল আয়োজিত পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট ঠাকুরগাঁ জেলা থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জেলা কমিটির দপ্তর সম্পাদক এবং কৃষক দলের নেতৃবৃন্দ, উপজেলার কৃষক দলের নেতৃবৃন্দ এবং জাতীয়তাবাদী দলের সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল, কৃষক দল, মহিলা দল এবং দলের সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে তাঁতি দলের আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। সময় খুব শর্ট, বক্তব্য দেওয়ার কিছু নেই। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী কিছুদিন আগে হয়ে গেছে। এই দলটি গঠন করার বয়স ছেচল্লিশ বছর, আর তাঁতি তাঁতি দলের হচ্ছে পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, এক বছরের কম বেশি। যাক, তাঁতি তাঁত শিল্প বাংলাদেশে একসময় খুব জমজমাট ছিল, ধীরে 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 সংকুচিত হয়ে প্রায় শেষের পথে। শুধু তাঁতি শিল্প না, বাংলাদেশে অনেক শিল্পই আজকে ধ্বংসের দ্বার প্রান্তে। ইচ্ছাকৃতভাবে সরকার বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য আমাদের দেশের কয়েকটি শিল্পকে তারা ভারতের হাতে তুলে দিয়েছেন সুকৌশল। সে যাই হোক, আগামী দিনে দল যদি আমরা ক্ষমতায় আসি, জনগণ যদি আবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় অধিষ্ঠ করেন, তাহলে ইনশাল্লাহ আমরা বাংলাদেশের যেসব শিল্প, আজকে চিনি শিল্প, তাঁত শিল্প, এই ধরনের আরো অনেক শিল্প রয়েছে যেগুলিকে মানে ওই বন্ধ করে দেওয়া হয়েছে, পাট শিল্প, এগুলিকে আবার পুনরায় চালু করা হবে ইনশাল্লাহ। তো আজকে বক্তব্য দীর্ঘায়িত করবো না, তবে একটা জিনিস আমার নেতা কর্মীদের উদ্দেশ্যে বলবো যে প্রত্যেকটা নেতা কর্মী বিএনপির শহর থেকে শুরু করে গ্রামগঞ্জ পর্যন্ত আপনারা মানুষকে ভালোবাসা দিবেন, ভালোবাসতে শিখবেন, কোনো অন্যায় আচরণ করবে না। আওয়ামী লীগের মতো আমরা না। আওয়ামী লীগ যেমন একটা মানে কি দলে রূপান্তরিত হয়েছিল, সেই দলে আমরা রূপান্তরিত হতে চাই না। আমরা এই দেশের মানুষ, আমরা এই দেশের মানুষকে নিয়ে রাজনীতি করি, এই দেশের মানুষের সুখ দুঃখের পাশে আমরা থাকবো। তবে আরেকটা জিনিস আমি বলতে চাই যে বিগত সরকারের আমলে পুলিশ কিন্তু এই সরকারকে, আওয়ামী লীগের যতখানি দোষ ছিল তার চাইতে পুলিশের দোষ কম কম ছিল না। কারণ যত মামলা পীরগঞ্জে যত মামলা, সব মামলার বাদী ছিল পুলিশ। তারা সুকৌশলে ওই সরকারকে মদত দিয়েছে এবং দেশের মানুষের উপর অত্যাচার করেছে। আমরা সেই ধরনের পুলিশ দেখতে চাই না। পুলিশ হবে জনগণের বন্ধু।
পুলিশ হবে জনগণের বন্ধু। পুলিশের কাছে থাকবে ক্রিমিনালদের তালিকা, পুলিশের পকেটে থাকবে গরুচোরের তালিকা, পুলিশের পকেটে মাদকের, যারা মাদক সেবন করে তাদের তালিকা, ভদ্র মানুষের তালিকা পকেটের পকেটে কেন? আমি প্রশ্ন করতে চাই, আমি আজকে একটা তালিকা দেখলাম, যে তালিকার মধ্যে পীরগঞ্জের কিছু ভদ্রলোকের মানুষের নাম রয়েছে। আমরা চাই না যে বাংলাদেশ একটা পুলিশি রাষ্ট্রে পরিণত হোক। আমরা পূর্বে যেভাবে ছিল পুলিশ জনগণের বন্ধু, আমরা বন্ধু হিসাবে পুলিশকে দেখতে চাই। তো যা আজকে আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, সময় আরো আসে আসবে, সেদিন অনেক কথা বলা যাবে। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং পরিশেষে আজকে তাঁতি দলের যারা নেতৃবৃন্দ, যারা এই অনুষ্ঠানটা করেছেন কষ্ট করে, আয়োজক, আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
পঁয়তাল্লিশতম বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতীদলের প্রতিষ্ঠা বার্ষিক আজ এই শেষ লগ্নে এসে কিছুই বলার নেই, আজকে সমাপ্ত ঘোষণা করছি। তার আগে একটা কথা বলছি, প্রত্যেক ইউনিয়নের সভাপতি সেক্রেটারি আমার সাথে দেখা করে আপনারা সবাইকে বিদায় করবেন। আপনাদেরকে ধন্যবাদ, ভাষা আমার জানা নেই, তবে অক্লান্ত পরিশ্রম আপনারা প্রত্যেকটা ইউনিয়নের সেক্রেটারি সভাপতি যে নেতৃবৃন্দ করেছেন তার জন্য হাজার সালাম এবং ধন্যবাদ জানাই। আমি আজকে এই সভা স্থগিত এবং পরিষদ সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।